আমি আক্রান্ত আমরা মঞ্চের তরফ থেকে 29শে আগস্ট পরিবারের সঙ্গে দেখা করেছিলাম, নির্যাতিতার মা বাবার সঙ্গে দেখা করেছিলাম এবং নির্যাতিতার মা বাবা অনেক কথাই আমাদের সঙ্গে বলেছেন।
রাজনীতির সাথে কোনো বিরোধ নেই, আমাদের ইন্ডাস্ট্রি অনেক জ্ঞানী মানুষরা সেই রাজনীতিতে রয়েছে, কিন্তু তারা আমাদের ইন্ডাস্ট্রি থেকে নিজের কর্মসংস্থানের রাজনীতি করেছে। তিনি বাইরের লোক এসে তিনি নিজের রাজনৈতিক ফায়দা তুলতে বিভাজন করছে, তাতে আমাদের জয়েন্ট ফ্যামিলি ভেঙে গেছে।
আমি সব কথা এখানে বলবো না, কিন্তু দুটো কথা বলতে হবে এখানে। একটা কথা হচ্ছে, যখন নির্যাতিতার বাবা মা, Tilottoma র বাবা মা হাসপাতালে নিজের মেয়ের মৃতদেহ দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে, Kolkata পুলিশ কোনোভাবেই সেটা দেখতে দেয়নি এবং সেখানে Vineet goyal উপস্থিত ছিলেন।
আমাদের ইন্ডাস্ট্রি থেকে প্রচুর মানুষ তার যেতে থাকার জন্য তুরন্ত করছে। তারা বাধ্য হচ্ছে তারা তাদের তাদের কাছে করতে তারা বাধ্য হচ্ছে, যেহেতু বাধ্য হচ্ছে তাদের রাজনৈতিক সবাই বলল যে এরা তোমাদের অধিকার হবে, তাহলে কাজ নেই, কাজ করা সত্ত্বেও প্রচন্ড রাজনীতি বন্ধ করে দেয়।
শেষমেশ যখন সেমিনার হলে নিয়ে গিয়ে মৃতদেহকে দেখানো হয়েছে, তখন Vineet গোয়েলই সঙ্গে ছিলেন এবং Vineet গোয়েলের ফোনে মুখ্যমন্ত্রী পরিবারের সঙ্গে কথা বলেছে এবং Vineet গোয়েলের ফোনে মুখ্যমন্ত্রী পরিবারের সঙ্গে কথা বলেছে
আমরা
9 তারিখে, মানে যেদিন দেহ
9 তারিখে হাসপাতাল চত্বরে যখন ওরা পরিবারের লোক আছে, এবং মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছেন যে যা হওয়ার হয়ে গেছে, আমি আমার Kolkata পুলিশকে ব্যবস্থা নিতে বলেছি, আপনারা আমার উপর ভরসা রাখুন, যে দোষী সে চিহ্নিত হবে, সাজা পাবে, যেভাবে আশ্বস্ত করে এখন।
আমরা সবাই জানি, নিজের বাধ্যতামূলক নিজের যোগ্যতা একটা কাজ করতে আমরা ভাষা বললাম এইভাবে বলতে
এটা এক। দুই হচ্ছে, তারপরে তড়িঘড়ি করে পরিবারের লোককে না জানিয়ে ডেড বডি নিয়ে চলে যাওয়া হয়েছে তার সেই সোদপুরের নাটাবাড়ির বাড়িতে।
দাঁড়িয়ে এই Tilottoma র মৃত্যুটা আরো বড় করে দেখিয়ে দিল রাজনৈতিক প্রেক্ষাপটের অংশটা কোথায় দাঁড়িয়ে।
তারপরে এরা যখন জানতে পেরেছে সোদপুরে ডেড বডি চলে গেছে এবং ওখান থেকে বারে বারে ডাকা হচ্ছে যে তোমরা চলে এসো, ডেড বডি চলে এসছে, তখন ওরা গেছে।
নর্মালি
তখন তো স্বাভাবিকভাবে বাবা মা বিভ্রান্ত, সেই অবস্থায় তারা গেছে।
একই প্রত্যেকটা ব্যাপারকে অবতার হিসাবে রাজ্য সরকারের একটি আইনি লড়াই হয়।
তখন তার পরিবারের যখন সেই বডিটা নিয়ে একবার মেয়ে যেখানে ঘরে থাকতো তার সামনে বডিটা নিয়ে যাওয়া হয়েছে, তখন ওনার মা পরিষ্কার বলছে, তার বাবাও পরিষ্কার বলছে যে ডিসি নর্থ
আর এই মুহূর্তে আমাদের লড়াই কেমন হচ্ছে? পশ্চিম বাংলার বিচার চাইছি আমরা নাগরিকরা, আর রাজ্য সরকারের কিছু পোষোয়া লোক সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে।
পদমর্যাদার একজন Kolkata পুলিশের ক্যাশ টাকা অফার করেছে। হ্যাঁ, তো এই সবটা মিলিয়ে যেটা খুব পরিষ্কার, Kolkata পুলিশ নানান ষড়যন্ত্র রয়েছে।
তার মানে এখানে ক্রিমিনালের প্রোটেক্টর ভার্সেস একটা সাধারণ মানুষ লড়াই হচ্ছে।
কিসের ষড়যন্ত্র?
এটা একটা ঘটনা নেই।
পরিবারকে নানানভাবে ম্যানেজ করা, অর্থাৎ ধামাচাপা দেওয়ার চেষ্টা আর তথ্য প্রমাণ লোপাট করা, যাতে পরে কাউকে ধরতে না পারে।
একটা খুন ধর্ষণ, একটা অপরাধ, ক্রিমিনাল অপরাধের বিচার চাওয়াটা গণতন্ত্র। আমরা কিন্তু এখানে লোহা পোড়া রাস্তায় বসিনি।
অতএব অবশ্যই Vineet goyal, স্বাস্থ্য অধিকর্তা, এমনকি
আমরা বলছি আমাদের দিতে হবে। আমরা বলছি সরকার অবহেলায় ঘেরাও করে। আমরা আমরা শুধু খুন ধর্ষণ।
স্বাস্থ্যমন্ত্রীকেও কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা উচিত।